আমার পাগলা ঘোড়া রে, মোচা কাছে ভীমরুলের চাক নাই। আমার পাগলা ঘোড়া রে, মোচা কাছে ভীমরুলের চাক নাই। ওই যে যাত্রাবাড়ি আছে দেখো ভাই, সার্কাস বাড়ি নাই। আরে টিকাটুলি আছে দেখো, ইঞ্জেকশন গলি নাই। আমার পাগলা ঘোড়া রে, মোচা কাছে ভীমরুলের চাক নাই। ওরে রায়ের বাঘ আছে দেখো ভাই, বিচারের বাঘ নাই। আরে শনির আখড়া আছে দেখো, রবির আখড়া নাই। আমার পাগলা ঘোড়া রে, মোচা কাছে ভীমরুলের চাক নাই। আবার ধানমন্ডি আছে দেখো ভাই, আটার মন্ডি নাই। ওরে ভূতের গলি আছে দেখো, পেত্নীর গলি নাই। আমার পাগলা ঘোড়া রে, মোচা কাছে ভীমরুলের চাক নাই। মগ বাজার আছে দেখো ভাই, গিলাসের বাজার নাই। আরে চক বাজার আছে দেখো, সিলেটের বাজার নাই। আমার পাগলা ঘোড়া রে, মোচা কাছে ভীমরুলের চাক নাই। আমার পাগলা ঘোড়া রে, মোচা কাছে ভীমরুলের চাক নাই। কিসের চাক নাই?
ভীমরুলের চাক।
মানে।